ওম শান্তি। প্রশ্ন হলো, পঞ্চপান্ডব কে ছিল? উত্তর, 1, যুধিষ্ঠির, যে যুদ্ধের মতো পরিস্থিতিতেও বুদ্ধিকে স্থির রাখতে পারে, সেই হলো যুধিষ্ঠির। 2, ভীম, যে নিডর নির্ভয় থাকে, যে কখনো কোনো পরিস্থিতিতেই ভয় পায় না, যেমনই পরিস্থিতি হোক, যার স্থিতি কখনো ডাউন হয় না বা যে কখনো হালচালে আসে না, অর্থাৎ স্ট্রং will পাওয়ার যার, সেই হলো ভীম। 3, অর্জুন, যে অর্জিত ভাব রাখে বা যে অর্জন করে, যে শুধু পজিটিভিটিকে গ্রহণ করতে জানে, সেই হলো অর্জুন। 4, নকুল, অর্থাৎ না এই কুলের না ওই কুলের, অর্থাৎ কুল জাতি ধর্ম কিছু দেখে না, তবুও সবসময় নিয়ম অনুযায়ী চলে আর সিদ্ধান্তকে বা শ্রীমতকে নিজের জীবনে অ্যাপ্লাই করে, সেই হলো নকুল। 5 হলো সহদেব, অর্থাৎ যার সহযোগী মন বা স্বভাব থাকে, সবাইকে যে সহযোগ করে, কিন্তু সহযোগের পরিবর্তে সে কারো থেকে কিছু আশা করে না, সেই হলো সহদেব। আচ্ছা, ওম শান্তি।